কোশ্চেন নাম্বার টেন, বেমানান শব্দ খুঁজতে হবে। তো বলেছে এপিন্যাস্টি, থার্মোন্যাস্টি, ফোটোন্যাস্টি, সিসমোন্যাস্টি। তো এদের মধ্যে থার্মোন্যাস্টি, ফোটোন্যাস্টি আর সিসমোন্যাস্টি এরা প্রধান ন্যাস্টিক চলন এবং এগুলোর ক্ষেত্রে প্রত্যেকটার কিন্তু উদ্দীপক আছে। যেমন এইটার থার্মোন্যাস্টির ক্ষেত্রে হচ্ছে আমার উষ্ণতা, ফোটোন্যাস্টির ক্ষেত্রে আমার আলো, সিসমোন্যাস্টির ক্ষেত্রে আমার স্পর্শ। তার মানে তিনটের ক্ষেত্রেই আমার কি থাকছে, তিনটের ক্ষেত্রেই কিন্তু আমার উদ্দীপক থাকছে। কিন্তু এপিন্যাস্টি যেটা, সেটা উদ্দীপকবিহীন এক প্রকার ন্যাস্টিক চলন, উদ্দীপকবিহীন এক প্রকার ন্যাস্টিক চলন, তাই না? এবং এইটা আমাদের দেখা যায় কচু পাতায়, যেখানে আমাদের কি হয়, ও নিচের যে সেলটা, নিচের যে সেলটা সেগুলোর থেকে ওপরের সেলগুলো বেশি ভালো করে আমার গ্রো হয় এবং যার ফলে কিন্তু যে স্ট্রাকচারটা আমি পড়িয়েছিলাম সেই ব্যাপারটা দেখা যায়। তাহলে উদ্দীপক নেগেটিভ হচ্ছে আমার শুধুমাত্র এই এপিন্যাস্টি, আর বাকিগুলোতে কিন্তু উদ্দীপক পজিটিভ। তো এই জন্য এই এপিন্যাস্টিটাই আমার অ্যান্সার।